এটা একটা আইফোন, সবাই আশা করি দেখে চিনতে পারছো। তো আমি এতদিন পর একটা আইফোন কিনে নিয়ে চলে এলাম ভিডিও বানানোর জন্য। তো আইফোন দিয়ে ভিডিও করব। আইফোনটা নতুন প্যাক খুলবো কিভাবে, চলো পুরো ব্লগটা আমি খুলে খুলে দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি একটা মানে ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। তো ব্লগটা হচ্ছে আমাদের এতদিনের আশা, শখ বলতে পারো তোমরা, মানে দুটোই আজকে পূর্ণ হয়েছে, তাই আমি ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে দেখাবো, মানে সবাই তো ধরো ভিডিও করে এমনি ফোন দিয়ে, তো আজকে আমি দেখাবো আমি একটা আইফোন নিয়ে এসেছি। তো এই আইফোন দিয়ে আমরা এখন ভিডিও বানাবো, তো তাই তোমাদের সামনে আমি দেখাতে চলেছি আইফোন। তো এই আইফোনটা আমাদের খুব শখের, মানে খুব ইচ্ছা ছিল আইফোন দিয়ে সবাই ভিডিও করে, আমরাও ভিডিও বানাবো আইফোন দিয়ে। তো এই দেখো, এই আইফোনটা দিয়ে আমরা এখন ভিডিও বানাবো। দেখো আমাদের মানে মানে এতদিনের ইচ্ছা আজকে আমাদের পূর্ণ হয়েছে। তো আমি এখনো মানে পুরোপুরি খুলিনি, কারণ আমি খুলতে পারি না। তোমাদের দাদাভাই এসে সবটা খুলে দেবে, তখন কি হবে না হবে, বাবা আইফোন বলে কথা, তখন কি হবে না হবে দরকার নেই, রেখে দেই আইফোনটা। আমি শুধু একটা ছোট ব্লগ করব বলে তোমাদের সাথে শেয়ার করব যে আমি আইফোন নিয়েছি, তাই তোমাদেরকে দেখালাম। যা ও খোলার খুলবে, আমি এমনি খুলে রাখলাম, বাবা এসে আবার কিছু বলে নাকি তারও ঠিক নেই। তো দেখো সবাই যখন ভিডিও করছে আইফোন দিয়ে, আমরা কেন পারবো না, আমরাও করব আইফোন দিয়ে ভিডিও।